আসসালামু আলাইকুম। কথা বলছি প্রোক্রাস্টিনেশন নিয়ে। প্রোক্রাস্টিনেশন মানে কি? অনেকে হয়তো জানি, অনেকে হয়তো জানি না। এর মানে হলো কোনো কিছুকে না করে এটাকে বারবার পিছিয়ে দেওয়া। সে আমি এখন একটা রিপোর্ট লিখব, কিন্তু রিপোর্টটা লিখতে গিয়ে আমার হচ্ছে থাক এখন দরকার নেই, আচ্ছা কালকে করব, পরশু করব, এভাবে আমরা পিছিয়ে দেই। এই পিছিয়ে দেওয়াটা যে সমস্যা তৈরি করে সেটা হচ্ছে এটা কাজকে ক্রাইসিস করে ফেলে। যে জিনিসটা কাজ ছিল ওই কাজটা না করার কারণে সব যখন একসাথে জমে যায় তখন এটাকে আমাদের কাছে একটা ক্রাইসিস মনে হয়, একটা সংকট মনে হয়। কিন্তু এই সংকট তৈরি করা কিন্তু আমি নিজেই করেছি। কাজে আমরা যদি টাইম ম্যানেজমেন্টে ভালো হই তাহলে দেখা যাবে আমি প্রোক্রাস্টিনেট করছি না। এই বিশেষ করে স্টুডেন্টসদেরকে বলছি, তোমরা একদমই প্রোক্রাস্টিনেট করবা না, কারণ তোমাদের সব লেখাপড়াগুলো জমে যাবে তাহলে, এবং পরবর্তীতে তুমি দেখা যাবে যে ভয় পাচ্ছ, ম্যানেজই করতে পারছো না তুমি। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।